কাজের দাবিতে কারখানার গেটে ক্ষোভ দেখালেন স্থানীয়রা। কারখানায় কাজের দাবিতে কারখানার গেটে ক্ষোভ প্রকাশ করলেন গলসি গলিগ্রামের গ্রামবাসীদের এক অংশ। তাদের দাবি, কারখানার কাজের জন্য ভিন রাজ্য থেকে লোক আনা হচ্ছে, ফলে স্থানীয়রা বঞ্চিত হচ্ছেন। জানতে পারা গেছে, পূর্ব বর্ধমানের গলসি গলিগ্রাম মৌজায় একটি বেসরকারি কারখানা তৈরি করা হচ্ছে, যার নির্মাণ কাজ এখনও চলছে। গ্রামবাসীদের দাবি, প্রায় 3 বছর আগে এই কারখানার জন্য জমি ক্রয় করার সময় স্থানীয়দের কর্মসংস্থান নিয়ে কথা হয়েছিল। তবে কারখানা কর্তৃপক্ষকে বারবার বলার পরেও কোনো সদুত্তর পাওয়া যায়নি।
মূল দাবি যেটা, সেটা হচ্ছে কারখানা হওয়ার আগে থেকে যে কথাটা হয়েছিল, জমি দেওয়া থেকে, যে আমাদের কিছু পার্সেন্ট লোকের গ্রামের কিছু কর্মসংস্থান হবে এবং তার সঙ্গে কিছু ব্যবসাও জড়িত হবে। এরপরে এখন দেখা যাচ্ছে যত তাড়াতাড়ি, মানে আর কিছুদিনের মধ্যে হয়তো ফ্যাক্টরিটা কমপ্লিট হবে, এখন ট্রায়াল মোডে চলছে। তো সেই বিষয়ে আমরা এর আগেও আমরা ছোটোভাবে টিম করেও এসে কথা বলার চেষ্টা করেছিলাম অনেক দিন ধরে প্রজেক্ট ম্যানেজারের সাথে। উনি আমাদের সাথে অনেক দিন ধরে বসাবেন বলছিলেন মালিক পক্ষ, কিন্তু কোনোদিনই আজ পর্যন্ত সদুত্তর দেননি। যার জন্যে আমাদের আজকে গ্রামবাসী সমস্ত ছেলেরা এসে এই কথাটাই আমরা জানাতে এসেছিলাম যে আপনাদের সঙ্গে আমরা বসতে চাই, যাতে আমাদের এখানে একটা মানে কাজ হোক। এবং সেইটার জন্যই আমরা ভেতরে গিয়ে একটা আলোচনা হলো আমাদের, সেখানে আমাদের গলসি থানার স্যারও ছিলেন সঙ্গে। ওনার সামনে এটুকু কথা হলো, ওনাদেরকে একটা দরখাস্ত আমরা করেছিলাম, ওনারা কোনো রকম রিসিভিং দিতে রাজি হলেন না। ওনাদেরকে এটুকু বলো যে স্যারের সামনে অন্তত আপনি এটুকু বলুন যে আপনারা 7 দিন পর আমাদের সঙ্গে বসাবেন বা যাও কিছু। শেষমেশ স্যারের সামনে, গলসি থানা স্যারের সামনে এইটুকুই আমাদের কথা হলো। ওনাদের কর্তৃপক্ষ, মানে কারখানা কর্তৃপক্ষ একজন বলা, উনি আপাতত উনি একটু দেখাশোনা করছেন, একটা পোস্টে আছেন, উনি আমাদেরকে এইটুকু আশ্বাস দিয়েছে 7 দিন পর, মানে আজকে বৃহস্পতিবার, সামনে বৃহস্পতিবারের মধ্যে একটা সদুত্তর আমাদের প্রতিনিধিকে জানানো হবে বসার জন্য। যদি এটা না হয় তখন আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে আগে আমরা কিভাবে এটা শান্তি শৃঙ্খলাভাবে কীভাবে আগে এগুবো ব্যাপারটায়। কারণ আমাদের একটাই দাবি যে গ্রামের মানুষের কাজ হোক, এখানে কোনোরূপ কোনো পার্টি পলিসি নয়, কোনো কিছু নয়, শুধু গ্রামের স্বার্থে, গ্রামে যে সমস্ত বেকার ছেলে আছে তাদের যাতে কাজ হয়, এটা হচ্ছে মূল দাবি।
আপনাদের দাবি যদি মানা না হয় তাহলে কি করবেন?
আমরা চেষ্টা করব সেটা আগে দাবিটা যাতে আমাদের মানা হয়, অন্যভাবে মানে আমরা শান্তিভাবে কোনোভাবে আন্দোলন যদি করা যায় বা ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আরও এসে দেখা করে কথা বলার চেষ্টা করব। কারণ সব জিনিসেরই কথা বলে একটা সলিউশন বেরোয়, সেইটাই আমাদের মূল চেষ্টা থাকবে যে কথা বলে সলিউশন যাতে বেরোয়।
আপনার নাম?
সৌগত চ্যাটার্জি।
বাড়ি?
কলিগ্রাম।
জানাই, আমি বা আদার্স এখানে যারা জড়ো হয়েছি প্রত্যেকে আমরা গলিগ্রাম, মথুরাপুর, অনুরাগপুর গ্রামের বাসিন্দা, ঠিক আছে। আজ থেকে বছর 2-3 আগে আমাদের গ্রামে ফ্যাক্টরি হবে শুনেছিলাম এবং সেটা আমরা খুবই আনন্দিত হয়েছিলাম ফ্যাক্টরি হোক। তার কারণ ফ্যাক্টরি হলে অনেক লোকই এখানে জীবিকা নির্বাহ সুযোগ পাবে। আমরা এই গ্রামে প্রায় 90% লোক বলতে পারেন দরিদ্র সীমার নিচে বসবাস করে। তারা খেটে খাওয়া লোক, তারা গ্রামের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হবে এই পরিপ্রেক্ষিতে গ্রামের প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমরা সাহায্য করেছিলাম এবং ওনারা যাতে জমি পেয়ে কারখানা করতে পারেন তার জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম। অদূর ভবিষ্যতে যদি কারখানা বড় হয় আমরা আরও সাহায্যের হাত বাড়িয়ে দেবো, ওনাদেরকে হেল্প করবো যাতে কারখানা আরও বৃহত্তর হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে এই কারখানায় একটা দালাল চক্র চলছে। এখানে যে গ্রামের যে সমস্ত লোকরা জমি দিয়েছিল বা তাদের জমিতে যারা জীবিকা নির্বাহ করে, এরকম ধরতে গেলে 700 থেকে 800 পরিবার আছে যারা কিন্তু এই জমির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করতো। আজকে তারা কর্মহীন, তাদের আজকে দৈন্যদশার নিচে জীবনযাপন করছে। তারা হয়তো দুবেলা আলু ভাতে আমার জুটছে কি জুটছে না, তারা বুকে আশা নিয়ে আছে যে আজকে আমরা কষ্ট করে চালালো, অদূর ভবিষ্যতে কারখানা হলে আমাদের অর্থনৈতিক অবস্থাটা ভালো হবে। কিন্তু দেখা যাচ্ছে এক শ্রেণী দালাল চক্র এখানে কন্ট্রাক্টারি প্রসেসে কাজ করছে, বাইরে থেকে লোক নিয়ে আসছে, অথচ এই গ্রামের লোকের কোনো ডকুমেন্ট নাই। ঠিক আছে, আমরা চাই যে আমাদের গ্রামের যেমন দু চারটে লোকের কাজ হোক, পাশাপাশি আশেপাশে এলাকার লোক দু চারটে কাজ হোক, সেটা লিগেলি প্রসেসে মালিকের আন্ডারে, দালাল চক্র বাদ দিয়ে মালিকের আন্ডারে কর্মসংস্থান হোক, কারখানার উন্নতি হোক, এটা নিয়ে আমাদের আজকের আবেদন। যা হোক, কারখানা কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, ওনারা একটা আমাদেরকে 7 দিন আশ্বাস দিয়েছেন যে 7 দিন বাদে আমাদের সঙ্গে বসবো, বসে একটা পার্সেন্টেজ আমাদের গ্রাম বা আশেপাশে গ্রাম থেকে নিয়ে যাতে সুষ্ঠুভাবে কারখানা চলে, হ্যাঁ, তার ব্যবস্থা করব। আমরা চাই দালাল চক্র বন্ধ হোক এবং কারখানার উন্নতি হোক, স্বতঃস্ফূর্ত কারখানা হোক, গরিব মানুষ কাজ পাক। এই আমাদের
এই দালাল চক্রের সাথে কারা কারা যুক্ত হয়েছে কিছু জানেন?
সেটা জানি না, দেখতে পাচ্ছি আমরা।
সেটা আমাদের ব্যাপার নয়, কিছু কিছু ব্যাপার আছে।
শুনুন, দালাল চক্র কি আছে না আছে, এখানে কারা কি করছে সেটা তো আমরা জেনে বসে নাই, কিন্তু শুনছি বাইরে থেকে লোক আসছে, বাসে করে নিয়ে আসছে, কোথা থেকে আসছে কীভাবে আসছে সেটা জানতে পারছি না। অথচ যারা জমি দিল, যারা এই জমিতে কর্ম করছিল, ঠিক আছে, তাহলে সেই সমস্ত লোকরা আজও পর্যন্ত বঞ্চিত আছে। একটা মৌখিক কথাবার্তা আমাদের সাথে হয়েছিল, নিশ্চয়ই এই গ্রামটাকে সহানুভূতির সঙ্গে দেখা হবে, কিছু লোককে নেওয়া হবে, সেই কথা কিন্তু এখনও কার্যকরী হয়নি। ঠিক আছে,
আপনাদের দাবি যদি মানা না হয় তাহলে কি করবেন আপনারা?
শুনুন, দাবি না যদি না মানা, নিশ্চয়ই আশা করছি ওটা এখন এই মুহূর্তে আমি ওই লাইনে যেতে চাইছি না। আশা করি ওনার দাবি, ওনার কথা দিয়েছেন যখন, দাবি স্বতঃস্ফূর্ত হবে। সে যা হলে অদূর ভবিষ্যতে দেখা যাবে তখন কী করবো, এখন এই মুহূর্তে বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম সুকুমার দেবনাথ, আমি এই গ্রামের একজন গ্রামবাসী, ঠিক আছে, এবং হিতৈষী।
কোন ফ্যাক্টরিতে এসছেন?
আমরা NACL HNPL যে কারখানা গলিগ্রামে নির্মিত হচ্ছে সেই কারখানায়।
গলসি থেকে শেখ আজহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।